সুন্দর হাতের লেখা কে না চায়? আমাদের সবারই আকাঙ্ক্ষা আমাদের হাতের লেখাটা সুন্দর হোক, দেখতে সুন্দর হোক, শিক্ষকের কাছে রুচিশীল লাগুক এবং আরো দশজন আমাদের প্রশংসা করুক। চলুন আজকে আমরা শিখে নেই সুন্দর হাতের লেখা কিভাবে আমরা সুন্দর হাতের লেখাগুলো তৈরি লিখতে পারি, তা আমি স্টেপ বাই স্টেপ বলবো। প্রথমে আমি লেখার ক্ষেত্রে যেটি সবসময় মাথায় রাখি সেটি হচ্ছে আমার লাইন সোজা হতে হবে এবং আমার প্রত্যেকটি অক্ষরের সাইজ সমান হতে হবে। যদি লেখার অক্ষরের সাইজ সমান না হয় তবে কখনোই লেখা দেখতে সুন্দর লাগবে না। এবং আমি অর্ডারগুলো মেনটেন করার চেষ্টা করি এবং আমার প্রতিটি লেখার মধ্যে আমি একটা গোল গোল ভাব লেখা নিয়ে আসার চেষ্টা করি। তো আপনাদের লেখাগুলো যদি আপনি একটু গোল গোল করেন, তীক্ষ্ণ না করে, বাংলাতে করতে হয় তীক্ষ্ণ এবং ইংরেজিতে করতে হয় গোল গোল, তাহলে অবশ্যই আপনাদের হাতের লেখাটা ইনশাআল্লাহ সুন্দর হবে। এবং প্রতিটি লাইন আপনারা সমান সমান করার চেষ্টা করবেন। যদি অতি প্রয়োজন না হয় তবে লাইন ব্রেক করার কোনো প্রয়োজন আমি দেখি না। এবং এদের মধ্যবর্তী স্থানের ফাঁকাগুলো রাখবেন সুন্দর। আর যদি আপনার লেখাটা এমন হয় যে আপনার অক্ষরগুলো বাঁকা, তবে সবগুলো অক্ষরই বাঁকা করতে হবে, কিছু বাঁকা কিছু সোজা তা হবে না। প্রত্যেকটা অক্ষর যদি আপনার সোজা হয় তবে দেখতে হবে, অর্থাৎ আপনারা যেমন ফন্টগুলো, ফন্ট বলতে বোঝেন, ফন্টগুলো যেমন আমরা সোজাসুজি রাখি, যে একটা ফন্ট ব্যবহার করলে তার প্রত্যেকটি অক্ষরই একরকম হয়, ইংরেজির ক্ষেত্রেও সেই রকম। আপনি যেই ধরনের লেটারই ইউজ করেন না কেন আপনার বারবার এবং ত্রিশটি লেটারই সেটাই ব্যবহার করতে হবে, তাহলে আপনার হাতের লেখা ভালো হবে। যেমন ধরেন আপনি এ এমটা পেঁচানো হাতে লিখলেন, কিন্তু নর্মাল হাতের লেখা লিখলেন হচ্ছে টিটা, তখন ভালো লাগবে না। আপনি যদি পেঁচানো হাতের অক্ষর ব্যবহার করেন তাহলে সবগুলোই আপনাকে পেঁচানো হাতে রাখতে হবে, আর যদি আপনি সোজা অক্ষরগুলো ব্যবহার করেন সোজা রাখতে হবে। এটাই হচ্ছে হাতের লেখার একটা মূল নিয়ম। আর তারপরে হচ্ছে যেটা আমি আরেকটু ফলো করি সেটা হচ্ছে লেখাগুলো একটু গোল গোল রাখতে হবে। বাংলার ক্ষেত্রে তীক্ষ্ণ আর ইংরেজির ক্ষেত্রে গোল গোল। আপনারা বলতেই পারেন এটা হচ্ছে লেখার লাড্ডু ভার্সন, কিন্তু লেখাটা যত গোল রাখবেন আপনার হাতের লেখা তত সুন্দর হবে। আর দ্রুত লিখতে চাইলে আরো কিছু নতুন নিয়ম আছে, তা আমি পরবর্তী ভিডিওতে আপনাদের জানাবো। তো আপনাদের আমার হাতের লেখাটা কেমন লাগছে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং লাইক করবেন আমার হাতের লেখাটা ভালো লাগলে। আর অবশ্যই আপনারা এটা ফলো করবেন। এই প্রসেসগুলো ফলো করলেই আর চেষ্টা করলে, যদি চেষ্টা করেন অবশ্যই হাতের লেখা সুন্দর হবেই হবে, মাস্ট। আর লেখার ডালপালা ছড়ানোর চেষ্টা খুব কম করবেন, লেখা থেকে যাতে ডালপালা না ছড়ায়। লেখাগুলো হতে হবে স্নিগ্ধ, লেখা দেখে যাতে চোখের শান্তি লাগে। লেখার মধ্যে দেখা যাচ্ছে অতিরিক্ত টান, অতিরিক্ত এ মানে অক্ষরগুলো অতিরিক্ত বড় বড়, এগুলো রাখা যাবে না। তো এই যে এটা হচ্ছে একটুক্ষণ আগে লেখা আর এটা হচ্ছে এখন লেখা। আপনারা কি মিল দেখতে পাচ্ছেন? হ্যাঁ, অবশ্যই দেখতে পাচ্ছেন, কারণ দুটি হাতের লেখাই আমার। ধন্যবাদ সবাইকে।